আসসালামু আলাইকুম ভবিষ্যৎ আমি বিশ্বাস করি না তবে এটা ভবিষ্যৎবাণী কিন্তু ছিল যে সালে এত বড় একটা যুদ্ধ তৈরি হবে বা যুদ্ধ হবে যেখানে বিশ্বের বাঘাভাগা দেশগুলো এই যুদ্ধে লিপ্ত হয়ে যাবে এবং এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ আনবে সেই তৃতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার সাম্রাজ্যের পতন হবে সেখান থেকে নতুন আরেকটা শক্তির উদ্ভাবন হবে আমরা ধারণা করে নিচ্ছি কেউ কেউ এটা চীন অথবা রাশা তবে আমার ধারণা এটা হবে চীন কেন যেভাবে দ্রুতগতিতে চীন আগায় যাচ্ছে রাশিয়ার তুলনায় অনেক অ্যাডভান্স কিন্তু চীন তো সেই ক্ষেত্রে আমেরিকাও একটা বড় পরাশক্তি হিসাবে চ্যালেঞ্জ ফিল করলে এটা চীনকেই করে শুধুমাত্র মেশিনারিজের দিক থেকে না ইকোনমি খুবই গুরুত্বপূর্ণ জনসংখ্যা খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড ওয়াইড কন্ট্রোলিং এটা চীনের কাছে কিন্তু এখন চলে গেছে অনেকাংশেই তো যাই হোক এর মাঝখানে রাশিয়ার সাথে একটা অলিখিত যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেল ফাইনালি ট্রাম্পের ক্ষমতার প্রথম দিকে মনে হয়েছে যে রাশিয়ার সাথে সম্পর্কটা অনেক ভালো যাবে বা ইউক্রেনকে সাপোর্ট করবে না কিন্তু যত দিন যাচ্ছে পুতিনকে কন্ট্রোল করার যে চেষ্টা এটা ট্রাম্পের ব্যর্থ হয়েছে আর এর পরপরই অনেক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে যেটা রাশিয়ার সার্বভৌমত্ব রাশিয়ার অর্থনীতি রাশিয়ার বিদেশ নীতি সবকিছুতে লাগাম টেনে ধরছে মার্কিন যুক্তরাষ্ট্র আর এতে রাশিয়া পাল্টা জবাব দিচ্ছে ভারতকে দেখেন একদিকে সাইজ ফেলছে যে রাশিয়ার থেকে তেল কিনা যাবে না তেল কিনলে কি হবে অলরেডি তেল কিনা নিয়ে আপনারা জানেন যে ভারতের উপর শুল্ক একশো পার্সেন্ট আছে এটা আরও বাড়ানো হবে অপরদিকে রাশিয়া থেকে যেন বিদেশি দেশগুলো তেল না কিনে বিশেষ করে আমেরিকা যাদেরকে কন্ট্রোলিং করতে পারে তাদেরকে কিন্তু হুমকি দামকি দিচ্ছে এর উপরে রাশিয়ার বৃহত্তম দুটি তেল কোম্পানি রোজনেফট এবং লুক অয়েলের উপর অফিসিয়ালি নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র বলা হচ্ছে ইউক্রেন যুদ্ধ অবসানে শান্তি আলোচনায় যেহেতু রাশিয়া যোগ দেয় নাই সেজন্য তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হলো অর্থাৎ আমেরিকা চাইছে আমাদের বীরদের আর ইসলির মধ্যে একটা দিয়ে দিছে আর কি এখন আমাদের বীরদের হাতে ছিল না দুর্বল কেউ সাপোর্ট মিত্ররা করতেছে না সো বাধ্য হইয়া আমরাও মনে করছি যুদ্ধরা বন্ধ হোক সে কয়েক স্টাইলে রাশিয়াকে কন্ট্রোল করার চেষ্টা করেছিল আপনার ট্রাম্প অপরদিকে দেখেন টম হোক নামক যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সেটাও ইউক্রেনের হাতে তুলে দিতে যাচ্ছে আমেরিকা রাশিয়া বলছে সার্বভৌমত্বের উপর হাত আসতেছে আমেরিকা যদি এই ধরনের করে। তাহলে বিপরীতে হবে আমেরিকার অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলছেন রাশিয়ার প্রধান অর্থকরী জ্বালানি খাতকে লক্ষ্য করে এই পদক্ষেপ নেওয়া আছে উদ্দেশ্য হল যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য রাশিয়ার যে অর্থনৈতিক সক্ষমতা সেটাকে আউলাই দেওয়া একই সঙ্গে ইউক্রেনে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আমেরিকা বলছেন এখনই এই যুদ্ধ বন্ধ এবং অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরেকটি যুদ্ধ শেষ করার যে প্রচেষ্টা সেটাকে সমর্থন করতে প্রয়োজনে অর্থ মন্ত্রণালয় আরও পদক্ষেপ নিতে প্রস্তুত অর্থাৎ তোমরা যতক্ষণ রাজি না হবা আমরা এরকম করব। এখন দেখেন রাশিয়া এই ঘটনার পর করছে কি রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্রের মহড়া শুরু করে দিছে আর এই নিষেধাজ্ঞার কয়েক ঘন্টা পরপরই মানে এই মহড়া দেওয়ার কয়েক ঘন্টা পর এই নিষেধাজ্ঞা দেওয়া হল নতুন শক্তি প্রদর্শনের অংশ হিসাবে রাশিয়া আপনার দেখা গেছে যে রাশিয়ার সেনাপ্রধান জেনারেল ভ্যালারি গ্যারাসিম এবং প্রেসিডেন্ট পুতিন তাদের নির্দেশে একটা মহড়া দেওয়া হয় রাশিয়া বলছে স্থল সাবমেরিন এবং বিমানের লঞ্চার থেকে তারা ক্ষেপণাস্ত্র ছড়ছে এসবের মধ্যে এমন পাল্লার ক্ষেপণাস্ত্র আছে যা যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে তাদের দূরপাল্লার টু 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 এম থ্রি কৌশলগত বোমারু বিমান বাল্টিক সাগরেও চক্কর দিয়েছে চক্করের সময় বিদেশি সম্ভবত ন্যাটোর যুদ্ধ বিমান তাদের বোমারু বিমানকে অনুসরণ করেছে তবে রাশিয়া যুদ্ধকে বাড়াইতে আগ্রহী না কিন্তু যদি পশ্চিমা শক্তিগুলো রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে চমক ক্ষেপণাস্ত্র সহ আরও কোনো কিছু দেয় তাহলে সেটা সামরিক সংঘর্ষে পরিণত হবে রেডি আছেন তো কোন দেশকে সাপোর্ট করবেন কমেন্টে লিখে